আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, চ্যানেলটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো যেখানটায় আছি প্রথমেই আমি লোকেশনটা বলি। এটা হলো আমাদের বাখরাবাদ গ্যাস অফিস। এই যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, যে বাখরাবাদ গ্যাস অফিস। বাখরাবাদ গ্যাস অফিস থেকে সামান্য দক্ষিণে, দক্ষিণ ওয়ালের শেষ মাথায় এসে যেটা দনেশ্বর রোড ঢুকছে, এই যে দনেশ্বর রোড, আমাদের চট্টগ্রাম পাকা রাস্তার থেকে, যে কুমিল্লা চট্টগ্রাম পুরনো রোড আছে, পাকা রাস্তার থেকে বেশি দূর নয়, হিসাবে 500 ফিট হবে, 500 ফিট হবে। তো এখানে আশেপাশে আরও যা যা আছে আমি একটু দেখিয়ে দিই। এই যে ফরিদ ফাইবার আছে, এই যে ফরিদ ফাইবার দেখাচ্ছি, তাও পাশে আছে। তো যেহেতু বাখরাবাদ গ্যাস অফিস আছে এখানে, আবার আপনার রাজাপাড়া থেকে এখানে আসতে 10 টাকা লাগে, যেহেতু ওইদিকে আবার ইপিজেডের পকেট গেট আছে, তো ভাড়া চলে এখানে, আশেপাশে ভাড়া চলে। আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানেও দেখেন বিল্ডিংটা হয়ে গেছে, ভাড়া চলে, আমি দেখিয়ে দিলাম। এটা আরও ভিতরে। তো এখানেই আমার পাঁচতলা ফাউন্ডেশন হলো একটা ছাদ করা বিল্ডিং আছে। কি বলবো, এটা আসলে কমপ্লিট যেহেতু হয়নি, পাঁচতলা ফাউন্ডেশন করা আছে। জায়গার পরিমাণটা আমি বলি, দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। জায়গার পরিমাণটা হলো 5 শতক 50 সেন্ট, 2 ইউনিট করা আছে, পাঁচতলা ফাউন্ডেশন, সম্পূর্ণ প্ল্যান পাস করা আছে। আমি সরাসরি মালিকের সাথেও কথা বলিয়ে দেবো আপনাদেরকে, এখন বুঝতেই পারবেন। আর সামনেটা দেখিয়ে দিই, তবে যেহেতু সামনে রাস্তা সুন্দর আছে এবং পার্কিং করা আছে, আর আরেকটা মাঝখান দিয়ে যেহেতু দুই সাইডেই বিল্ডিংয়ের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন এই যে দুই সাইডেই বিল্ডিংয়ের কাজ চলতেছে। আর এদিক দিয়ে আরেকটা রাস্তা আছে, এটা ভিতরে ঢুকে গেছে, এটাও ব্যবহার করতে পারবেন। উনি মাঝখান দিয়ে সিঁড়ি করছেন যাতে এটা ব্যবহার করা যায়। ওনার এই রাস্তার মধ্যেও অংশীদারিত্ব আছে। তার এই যে সরকারি ড্রেন, সিটি কর্পোরেশনের ড্রেন হয়ে গেছে। আর মৌজা হিসাবে এটা হলো বাউবন মৌজা পড়ছে, বাখরাবাদ গ্যাস অফিসের পাশেই। তো সাথেই থাকুন, আমি ভিতরে নিয়ে যাচ্ছি। তবে কাজ মজবুত করে করছে। এই হলো রাস্তাটা দেখিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা ভাই, প্ল্যান পাস কতটুকু আছে ভাই? আমি, দর্শক, সরাসরি মালিকের সাথেই কথা বলতেছি। ফাউন্ডেশন কত?
পাঁচতলা ফাউন্ডেশন।
পাঁচতলা ফাউন্ডেশন। আর এমনি প্ল্যান পাস তো কমপ্লিট আছে?
প্ল্যান পাস আছে, সেকেন্ড
আপনি কি ওয়ারিশিয়ান মালিক না ক্রয় সূত্রে মালিক?
আমি ওয়ারিশ না, আমার কিনা সম্পত্তি।
ক্রয় সূত্রে মালিক, আপনি ক্রয় সূত্রে মালিক। আচ্ছা দর্শক, উনি ক্রয় সূত্রে মালিক। তো এই পর্যায়ে আমি এটার ভিতরটা দেখিয়ে দিচ্ছি। আর একটা জিনিস হলো, আপনারা যারা মনে করেন আছে আসলে আমরা অতিরিক্ত প্রাইস দিই, আমরা অতিরিক্ত প্রাইস দিই না, ওনার থেকে জিজ্ঞাসা করে ওনার যে রেটটা। এই আবুল ভাই, মোবাইল ধরেন। আচ্ছা দর্শক, এটার একটা প্রাইসটা আমি মালিক থেকে সরাসরি জিজ্ঞাসা করেই বলে দিচ্ছি আপনাদেরকে। ভাই, আস্কিং প্রাইস কত চাচ্ছেন আপনি, প্যাকেজ প্রাইস?
ভাই, 1 কোটি 60 লাখ টাকা দিবেন।
1 কোটি 60 লক্ষ টাকা। আচ্ছা, ঠিক আছে দর্শক, তারপরে অনেক কথা রাখছি, আমরা ফাইনালি যখন কথা বলবো ইনশাআল্লাহ কথা বলার সুযোগ থাকবে, ইনশাআল্লাহ কথা বলার সুযোগ থাকবে। তো আমি উপরে যেয়ে উপরে একটু সুন্দর করে রডগুলি দেখিয়ে দিব, পিলারগুলিও দেখিয়ে দিব। এখানে যেহেতু আসলে এলোমেলো হয়ে আছে, বোঝাটা কষ্ট হবে। 2 ইউনিট করা আছে। আর এই যে টিন শেড দেখতে পাচ্ছেন, আসলে বর্তমানেও যেহেতু কাজ চলতেছে, কাজ চলমান, যার কারণে লেবাররা থাকে একটু টিন শেড দিয়ে বেড়া দিয়ে এখন লেবাররা থাকতেছে। তো আমি উপরটা দেখিয়ে দেব। মালিকের সাথে এমনি সরাসরি কথা বলে দিলাম যে পাঁচতলা ফাউন্ডেশন আছে, সম্পূর্ণ কাগজপত্র সব কিছু কমপ্লিট আছে। এই যে দেখতে পাচ্ছেন, রডও খারাপ না, মোটামুটি 5 সুতা রড না?
6 সুতা।
6 সুতা, 6 সুতা রড আছে। পাঁচতলা তো পুরাই আপনি প্ল্যান পাস পাইছেন।
হ্যাঁ, হ্যাঁ।
যাক, আলহামদুলিল্লাহ, পাঁচতলা পুরা প্ল্যান পাস পাইছে। 2 ইউনিট বাড়ি।
না, 3 ইউনিট, দোতলা 3 ইউনিট।
3 ইউনিট আছে না?
হ্যাঁ।
ছোটো মোটো 3 ইউনিট।
নিচতলা, হ্যাঁ, 2 ইউনিট।
নিচতলা 2 ইউনিট। সরাসরি উনি সরাসরি এটা নিজের মালিক। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
দেখছেন নি? 12টা, 10টা আছে।